নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। MTS এ নিয়োগ দু হাজার চব্বিশ, তোমাদের যে শূন্য পদে নিয়োগ করা হচ্ছে সেটি পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয় এবং সম্পূর্ণ কিন্তু সরকারি চাকরি। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন শুধুমাত্র মাধ্যমিক পাশ, কোনো এক্সট্রা কোয়ালিফিকেশানের প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ। কমপ্লিট ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। এটি তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। তো এখানে তোমাদের যাবতীয় ডিটেলস ইনফরমেশনের জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে পুরো দেখতে হবে, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি, সেটি ডিএসএসবির তরফ থেকে। ডিএসএসবিতে MTS পদে নিয়োগ করা হচ্ছে এবং সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু কোনো রকমভাবে কন্ট্রাকচুয়াল কিন্তু চাকরি নয়, এটি সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি। তো এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন শুধুমাত্র মাধ্যমিক পাস। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, যে কোনো পার্সেন্টেজ অফ মার্কস নিয়ে জাস্ট পাস করলেই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু জানবো এবং অফিসিয়াল যে নোটিশটা, যে কত কি ভ্যাকেন্সি, কোন কোটাতে কত ভ্যাকেন্সি, সেগুলোর ব্যাপারেও আমরা ডিটেলসে জানবো, ঠিক আছে? তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে তোমাদের সম্পূর্ণ তোমরা ইনফরমেশনটা পাবে। তো এখানে একটি ওভারভিউ দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ওভারভিউ দেওয়া হয়েছে, যেখানে DSSB MTS এর তরফ থেকে কিন্তু এই নিয়োগটি হচ্ছে এবং তোমাদের যে টোটাল যে শূন্যপদ সেটি পাঁচশো সাতষট্টিটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস। দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস হচ্ছে রিটিন এক্সাম আর থাকছে ডিভি মানে ডকুমেন্ট ভেরিফিকেশন। তবে যেটি তোমাদের চূড়ান্ত যে সিলেকশন সেটি হবে এই যে রিটিন এক্সাম, সেই রিটিন এক্সামের মার্কসের ভিত্তিতে। এখানে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে দেখো, আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তোমরা জানো bhadreswar study centre সবসময় তোমাদের কিন্তু অ্যাডভান্স নিউজ দেওয়ার চেষ্টা করে যাতে তোমরা প্রিপেয়ার হতে পারো। তো এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট সেটি হচ্ছে আটই মার্চ দু হাজার চব্বিশ। তো এখানে ভ্যাকেন্সির যে প্যারামিটার সেটি আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখানে তোমাদের যে পোস্ট, সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের পাঁচশো সাতষট্টিটি ভ্যাকেন্সি এবং মাল্টিটাস্কিং স্টাফ এবং তোমাদের যে এজ লিমিট, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে তোমাদের প্রধান যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে তোমাদের এজ লিমিট। এজ লিমিট দেখো আঠেরো থেকে সাতাশ বছর। তোমার বয়স যদি আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয় তাহলে কিন্তু তুমি এই পদের জন্য যোগ্য। অবশ্যই আমি এটি ইউআর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি, যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে আটই মার্চ দু হাজার চব্বিশ হিসাবে। ওকে, আচ্ছা, তো পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। পরবর্তী জায়গাটি হচ্ছে তোমাদের বেতন, কত টাকা বেতন পাবে। দেখো পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা, তো পার মান্থ লেভেল টু অনুযায়ী, অর্থাৎ সব কিছু অ্যালাউন্স মিলিয়ে, সব কিছু সরকারি অ্যালাউন্স মিলিয়ে তোমরা মাসিক যে বেতনটি তোমরা পাবে সেটি প্রায় একত্রিশ হাজার টাকা মতো তোমরা প্রথম মাসেই কিন্তু তোমরা বেতনটা পেয়ে যাবে। ঠিক আছে, এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে আগেই বললাম যে রিটিন এক্সাম এবং ডকুমেন্ট ভেরিফিকেশন। তোমরা যখন আবেদন করবে অবশ্যই তোমরা যেসব ডকুমেন্টসগুলো আপলোড করবে সেই ডকুমেন্টসগুলোর অরিজিনালিটিটা তোমাদের চেক করা হবে এবং তোমাদের যে রিটিন এক্সাম, এই রিটিন এক্সামের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে। আর কিন্তু অন্য কোনো স্টেপ থাকছে না, মানে টাইপিং থেকে শুরু করে কোনো কিছু থাকছে না। ঠিক আছে, শুধুমাত্র এই তোমাদের রিটিন এক্সাম এবং ডকুমেন্ট ভেরিফিকেশনটাই হচ্ছে। তো তোমাদের সিলেবাসটা কি আছে দেখো, সিলেবাসটা এখানে হচ্ছে general awareness forty question forty মার্কসের, তারপরে রিজনিং ফর্টি কোশ্চেন ফর্টি মার্কসের, ম্যাথস ফর্টি কোশ্চেন ফর্টি মার্কসের, হিন্দি ফর্টি কোশ্চেন ফর্টি মার্কসের। তো তোমাদের আরেকটি কথা তোমাদের বলে দিই, এখানে হিন্দি অথবা হিন্দি অথবা ইংলিশ, হিন্দি অথবা ইংলিশ কিন্তু থাকতে পারে, কারণ এখনও পর্যন্ত সিলেবাস রিলেটেড কিন্তু কোনো ইনফরমেশন ওয়েবসাইট থেকে কিন্তু এখনও শো করেনি। তো সেক্ষেত্রে একটু কনফিউশন আছে এই ব্যাপারটা নিয়ে যে হিন্দি অথবা ইংলিশ, অর্থাৎ যারা হিন্দিতে দেবে তো হিন্দিতে দেবে, যারা ইংলিশে দেবে তারা ইংলিশে দেবে। ঠিক আছে, তো এই ইংলিশে তোমাদের যে গ্রামার বা এইরকম টাইপের কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, গ্রামার গ্রামাটিক্যাল থাকবে, তারপরে বিভিন্ন তোমাদের ফ্রেজাল ভার্ব থেকে থাকবে, আর্টিকেলস, প্রিপোজিশনস, ঠিক আছে, ফিল ইন the blanks, তো এই সব বিভিন্ন রকম কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। তো সেই সবের ওপর তোমাদের ইংলিশে থাকবে। তো দেখো এই যদি হয় যে হিন্দি এবং অথবা ইংলিশ যদি হয় তাহলে টোটাল তোমাদের one sixty question one sixty মার্কসে তোমাদের পরীক্ষাটি হবে, দু ঘন্টা সময় থাকবে। আর যদি তা না হয়, যদি হিন্দি ইংলিশ যদি হয় তাহলে তোমাদের ফর্টি কোশ্চেন ফর্টি মার্কসের, এখানে দুশো কোশ্চেন দুশো মার্কসের তোমাদের পরীক্ষাটি হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যখন তোমাদের অফিসিয়াল যে সিলেবাস রিলেটেড যখন ইনফরমেশন, কারণ এখন যে নোটিশটা বার করেছে ওয়েবসাইট থেকে সেটি হচ্ছে একটা শর্ট নোটিশ বার করেছে, মানে ভ্যাকেন্সি, এই এত ভ্যাকেন্সি এবং কত তারিখ থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটা তোমরা মানে ফুল নোটিফিকেশান বিজ্ঞপ্তি দেখতে পাবে, সেই রিলেটেড তোমাদের একটা শর্ট নোটিশ কিন্তু দিয়েছে ওয়েবসাইট থেকে। তো আমি তোমাদের পুরো ফুল ডিটেলসটা তোমাদের বুঝিয়ে দিলাম যাতে তোমরা আগে থেকে প্রিপেয়ার্ড হতে পারো। তবে এই হিন্দি আর ইংলিশের যে কনফিউশনটা, এটি আমি তোমাদের বলে দিচ্ছি যে নয় হিন্দি থাকতে পারে, না হলে ইংলিশ থাকতে পারে। আর যদি দুটোই থাকে তাহলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু তোমরা ভিজিট করতে পারবে, ঠিক আছে। এখানে পরবর্তী যেটি দেখো সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের একশো টাকা আবেদন মূল্য লাগছে। যারা এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এবং বলে রাখি যারা ওমেন ক্যান্ডিডেট তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, শুধুমাত্র একশো টাকাই কিন্তু আবেদন মূল্য লাগছে। তো আমি সেই ক্ষেত্রে আমি বলছি যারা যারা এখানে আবেদন করতে চাও তারা কিন্তু অতি অবশ্যই এর জন্য প্রস্তুতি নাও, আবেদন করে দিতে পারো, ঠিক আছে। এখানে অল ইন্ডিয়া বেসিস অর্থাৎ প্রতিটি রাজ্য থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই যে সেটি শুধুমাত্র দিল্লি যারা তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গল সহ ত্রিপুরা সহ প্রতিটি রাজ্য থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে। আরেকটি কথা তোমাদের বলে রাখি, ডিএসএসবি কিন্তু খুব দ্রুত কিন্তু এক্সাম কমপ্লিট করে কিন্তু রিক্রুটও কিন্তু খুব তাড়াতাড়ি করে নেয়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতেই পারো। তবে সম্পূর্ণ ভালো করে সিলেবাস যে যে ব্যাপারটা আছে সেই সিলেবাসের ব্যাপারটা দেখে নিয়ে তারপর কিন্তু আবেদন করবে। তো এর জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে হবে। তো চলো আমি যে মূল যে যে শর্ট নোটিফিকেশানটা যেটি বেরিয়েছে তো সেটি তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি, একদম অফিসিয়ালি শর্ট নোটিফিকেশান সেটি আমি তোমাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selection বোর্ডের তরফ থেকে তোমাদের এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে, যেটি বারো এক দু হাজার চব্বিশ। তোমরা দেখতে পাচ্ছ একদম কারেন্ট নোটিশ। তো এখানে তোমাদের তিন অবলিক দু হাজার চব্বিশ, এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ MTS, তোমাদের আবেদন সেটি শুরু হবে আটই ফেব্রুয়ারি থেকে এবং আটই মার্চ হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট। এখানে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে U R candidate, O B C, S C, S T, E W S এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেসব ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের MTS এ দেখতে পাচ্ছ MTS বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ডিপার্টমেন্টে যে নিয়োগ হবে, ল্যান্ড অ্যান্ড বিল্ডিং, তারপর হচ্ছে ইউটিসিএস, তারপরে ল জাস্টিস, লেজিসলেটিভ অ্যাফেয়ার্স, তো এই সব বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের ডিপার্টমেন্টে কিন্তু এই নিয়োগটি হবে। টোটাল যে ভ্যাকেন্সি পাঁচশো সাতষট্টিটি ভ্যাকেন্সি। তো এই যে অফিসিয়াল এখন কিন্তু যে শর্ট নোটিশটা দিয়েছে এর সিলেবাস রিলেটেড বা টোটাল যে ফুল নোটিফিকেশান এইটি কিন্তু তোমরা জানতে পারবে। এর যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, D S S B online dot nic dot in, এখান থেকেই কিন্তু তোমরা ভিজিট করে তোমরা ডাইরেক্ট আবেদনও করতে পারবে।
আবেদন শুরু হবে তোমাদের বলেই দিলাম আটই ফেব্রুয়ারি থেকে। তো এখানে কিন্তু তোমরা যদি কোনো সিলেবাস রিলেটেড তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু সেটাও কিন্তু এর এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করে কিন্তু জেনে নিতে পারবে। তো আশা করি তোমাদের আমি প্রপার ইনফরমেশন দিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।